আসসালামু আলাইকুম। চীন এবং Pakistan একেবারে সামনাসামনি এসে গেছেন, মানে যুদ্ধ লাগালাগি অবস্থা। যদিও এই ইতিপূর্বে তারা তিনটে যুদ্ধ করেছেন, 1947 সালে, 1965 সালে এবং সর্বশেষ যেটা হয়েছে 1999 সালে। তবে কোনোটাই কিন্তু যুদ্ধ হয়নি, যুদ্ধের এরকম মুখোমুখি এসেছিল কিন্তু যুদ্ধ করতে পারেনি। এবং সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে আবারও সেই যে পহেলগামে যে সন্ত্রাসী হামলাটা হলো, যে 26 জন মানুষকে, নিরস্ত্র মানুষকে যে হত্যা করা হলো, এটা ভারত অভিযোগ দিয়েছে Pakistan এর দিকে, অর্থাৎ Pakistan এর ইন্ধনে বা Pakistan এর সাহায্য সহযোগিতায় বা Pakistan এর পরিকল্পনা মাফিক এই নিষ্ঠুরতম ও হত্যাযজ্ঞ চালাইছে পহেলগামে সন্ত্রাসীরা, যেটা তাদের সন্ত্রাসী সংগঠন যে তৈয়বের ক্ষেত্রে নাম তুলছেন। যাই হোক, তো এই যে ব্যাপারটা, এটা নিয়ে Pakistan এর ভিতরে আসলে আর ভারতের ভিতরে যে উত্তেজনা বিরাজ করছেন, এটা নিয়ে এখন যুদ্ধের সম্মুখ কাছাকাছি আসতেছে। এখন প্রশ্ন উঠেছেন যে ভারত তো বিশ্বের নাম্বার 1 এখন বর্তমানে জনবহুলপূর্ণ দেশে পরিণত হয়েছেন, এক নম্বর দেশে জনসংখ্যার দিক থেকে। এবং Pakistan বলা যায় যে অনেক ক্ষুদ্র একটা ছোট একটা দেশ এবং জনসংখ্যায় এবং খুবই কম, মাত্র 25 কোটি জনসংখ্যা, এবং ভারতের জনসংখ্যা 145 কোটির কাছাকাছি। অস্ত্রশস্ত্র সুসজ্জিত, তবে দুইটা দেশে কিন্তু পারমাণবিক শক্তিধর সম্পন্ন দেশ, এটা মাথায় রাখতে হবে। এবং উভয় দেশের প্রায় 140-50টা করে পারমাণবিক বোমা আছে। তো আসলে পারমাণবিক বোমা শুধুমাত্র যে আমেরিকা হিরোশিমা এবং নাগাসাকিতে ব্যবহার হয়েছে, আজ পর্যন্ত কোথাও ব্যবহার হয়নি। এর আগে আমরা রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ দেখলাম, সেখানেও বারবার উঠে আসছিল যে রাশিয়ার কাছে পারমাণবিক বোমা আছে। হ্যাঁ, থাকতেই পারে, কিন্তু সেটা ব্যবহারের উপযোগী কোনো পরিবেশ শুধুমাত্র আমেরিকারাই করছিল। পৃথিবীর এই এখন পর্যন্ত পারমাণবিক বোমা যবে থেকে তৈরি হচ্ছে, এই এখন পর্যন্ত আর কেউ করতে পারেনি। এখন কথা হচ্ছে এই পারমাণবিক বোমার চাইতেও মূল ব্যাপার যেটা হচ্ছে যে ভারত Pakistan তিনটে যুদ্ধের সম্মুখীন হয়েছে, মুখোমুখি হয়েছে, কিন্তু কোনো জায়গায় তারা যুদ্ধ করেনি। হালকা একটু ভাবভঙ্গিমা সবারই থাকে, প্রস্তুতি থাকে বা বিভিন্নভাবে শোডাউন করে বা প্রদর্শন করে, শক্তিমত্তা প্রদর্শন করে। এবং সব দিক থেকে দেখা যায় যে মোটামুটি ভারত যে পর্যায়ে, ভারতের শক্তিমত্তা অনেক বেশি। ভারত কিন্তু বিশ্বে এখন বর্তমানে এই যে 2025-এ যদি সেটা চতুর্থতম অবস্থান হচ্ছে শক্তির দিক থেকে, এবং Pakistan যদি দেখা যায় Pakistan এর অবস্থান একেবারে অনেক পিছনের দিকে, তাদের অবস্থান প্রায় 12তম অবস্থান, মানে শক্তিমত্তার দিক থেকে। এবং এগুলা এই যে মানে জরিপগুলা করা হয়, এগুলা বিভিন্ন কিছুর উপরে, সংখ্যা, তারপরে ট্যাঙ্ক, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার স্থলবাহিনী, বিমান বাহিনী, আপনার আকাশপথ, সমস্ত সাইড থেকে পরীক্ষা করা হয়। তো সেই দিক থেকে দেখা যায় যে খুব একটা পার্থক্য নেই ভারত এবং Pakistan. তবে হ্যাঁ, Pakistan পিছিয়ে আছে জনসংখ্যার দিক থেকে। জনসংখ্যার দিক থেকে হলে তো তাদের সেনাও কমে যাবে, এটাও তো স্বাভাবিক ব্যাপার সেই দিক থেকে। এবং বিভিন্ন যে ট্যাঙ্ক থেকে শুরু করে সেই দিক থেকেও Pakistan এ কিছু কম আছে। তবে আধুনিক যুদ্ধ সরঞ্জামের ক্ষেত্রে Pakistan যে পর্যায়ে, ভারত বেশি আছেন, তাদের অনেক কিছু বেশি আছেন। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে Pakistan এর সঙ্গে চীন আছে। চীন হচ্ছে, আপনারা তো জানেন, বর্তমানে বিশ্বে দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী যদি কোনো দেশ থাকে, আমেরিকাকে টক্কর দেওয়ার মতো বা আমেরিকার সঙ্গে লেগে থাকার মতো, তাদের সঙ্গে পিছনে পিছনে যাওয়ার মতো বা তাদেরকে মুখোমুখি হয়ে টক্কর দেওয়ার মতো দেশ হচ্ছে একটা হলো চীন। সেই চীন আছে আবার আপনার Pakistan এ। আর Pakistan বরাবর তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে, মানে চীন বরাবর Pakistan কে সাপোর্ট করে যাচ্ছে যে কোনো ক্ষেত্রে, এবং তাদের অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে অন্যতম যোগানদাতা হলো চীন। আর ভারতের সঙ্গে তো Pakistan এর চিরশত্রু, সরি ভারতের সঙ্গে চীনে, হ্যাঁ ভারত আর চীন তো চিরশত্রু, কিন্তু Pakistan এর সঙ্গে আবার ভারতের হলো, সরি Pakistan এর সঙ্গে চীনের চিরশত্রু, কিন্তু Pakistan এর সঙ্গে আবার চীনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তা সেদিক থেকে আমরা বলতে পারি যে যদিও তারা শক্তিমত্তায় অনেক বেশি আছেন ভারত, কিন্তু Pakistan এর যে সাহস বলা যায় এবং তাদের যে কয়েকটা সংগঠন আছে, তারা এই যুদ্ধে দেশের জন্য অবশ্যই মাঠে নামবে। তো সব কিছু মিলে ভারত Pakistan যে যুদ্ধের অবস্থান, তাতে কে জিতবে কে হারবে, এর চেয়ে বড় কথা যুদ্ধ হবে কিনা। আমি তো মনে করি যে যুদ্ধই হবে না, যেহেতু এর আগে তিনটে যুদ্ধ হয়েছে তা তো হয়নি। তবে কিছুদিন আগে কিন্তু Pakistan এর যে সেনাপ্রধান তিনি কিন্তু বলছেন যে আমরা তিনটে যুদ্ধ করেছি সমস্যা নেই, আবারও 10টা যুদ্ধ করব। তার মানে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। তবে ভারত কিন্তু সেদিক থেকে যুদ্ধের জন্য প্রস্তুত নয়। আমরা এটি বারো দেখছি, রিসেন্ট যে ফাইল ফুটেজ বের হয়ে এসেছে সেখানেও দেখা যাচ্ছে যে তারা যুদ্ধ চায় না, এবং Pakistan বলা যায় এক ধরনের যুদ্ধবাজে বলা যায়। তা Pakistan চাচ্ছে তারা যুদ্ধ করবে, তাদের জনগণ জনসমর্থন আছে যুদ্ধের জন্য। যদিও ভারতের মন্ত্রী পরিষদে বৈঠকে নিয়ে তারা যুদ্ধের কথা বলছেন, কিন্তু জনগণ তো একটা ব্যাপার আছে। তো সেদিক থেকে দেখা যায় শেষ পর্যন্ত আসলে ভারতের যুদ্ধ হবে কিনা আমি জানি, আমার আশা যেটা আমি মনে করি যেটা আর কি হবে না। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন বিস্তারিত। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।